আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ, আমাদের কারখানা আছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। আজকে চলে আসলাম ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ থানা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাই এটা কোন জায়গা? ঈশ্বরগঞ্জ কোন জায়গা?
এটা কাশীপুর, ঈশ্বরগঞ্জ কাশীপুর, সরিষা ইউনিয়ন।
কোন সই না না তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
ভাই এই যে পিলারগুলো আনলেন এটি কিরকম?
পিলারগুলো তো খুব ভালো, শৌখিন জিনিস।
ভালো না? শৌখিন জিনিস। ভাই কি করেন?
আমি ব্যবসা করি
ও কোথায়?
এই সোহাগীর বাজার।
ও আচ্ছা আচ্ছা। এখানে আছে আপনারা উপস্থিত আছেন এই বিল্ডিংয়ে যে কন্ট্রাক্টর ভাই, ওনার কাছ থেকে শুনি, উনাতে এলাকার মধ্যে অনেক বিল্ডিং করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিলে সবাই জানতো আর কি।
ওয়ালাইকুম সালাম। যে আমার নাম মোহাম্মদ ফারুক,
জি, আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি হলো ঈশ্বরগঞ্জ, গ্রাম মাঝিয়াকান্দি।
মানে আপনার কাজ আর কোন জায়গা চলে?
ঈশ্বরগঞ্জ আছে, চারটে আছে, এন দুইটা সাইড আছে, দুইটাতেই মালই আনছি আর কি, একই মাল।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো কিরকম এই মালগুলা মালিকের কেমন স্বাস্থ্য এটা যদি বলতেন একটু, এই যারা অনেকে তো জানে না,
না, এটা আনলে তো অনেক সাশ্রয় হয় মনে করেন।
হাতে করালে কিরকম টাকা দেয় তো?
হ্যাঁ, হাতে করলে যে মালটি আনছেন প্রায় লাখখানি টাকা যাইব মজুরি।
ও আচ্ছা, হ্যাঁ। তো ভাই দেখতে আছেন এই যে এই কন্ট্রাক্টর ভাইয়ের সাথে যে আলোচনা করলাম, উনি বলছে অন্তত লাখ টাকা যাইলো এই মালামালটি নকশা করাইলে, যদি কোনো মিস্ত্রি দিয়ে হাতে করাইতেন, তারপর তো সময়ও যাইতো। এই যে দেখতেছেন এই ভাইয়ে তে ভাইয়ের সাইডটা দেয় যাচ্ছি চলে ভাই, আমরা এই যে মালগুলো আনছে কোথায় লাগাবে আমরা ওই সাইডটা পরিদর্শন করতেছি, চলেন দেখা যাক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্টর ভাই আগেই এইগুলা মাল কোথায় যে লাগাবে, এই যে দেখছেন রিং করে রাখছে। এটা হলো আট ইঞ্চি পিলারের কলম, এই যে সামনে দিয়ে ফোর্স করবে উনি।
হুম, সামনে পোস্ট করবো আর কি।
ডিজাইনটা অত্যন্ত সুন্দর দেখতেছেন। এই যে আট ইঞ্চি গুঁড়াগুলা বসাবে, এই যে এই কলমটা লাগাবে এদিক দিয়ে দেখতেছেন ভাইয়ের ছাদে স্যান্ডিং চলতেছে, এই যে আবার ট্যাঙ্কি করতেছে, দেখতেছেন যে ট্যাঙ্কি।
আর এই যে এখানে বারিন্দা আছে দুইটা, এই যে বারিন্দা, এই যে এই বারিন্দার পোস্ট এটি, এই যে যে রড টাকা আছে এই বারিন্দাগুলা, এই বারিন্দা দুইটা বারিন্দা আছে দুই পাশে, এই বারিন্দাগুলা করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখতেছেন ওই যে বারিন্দার জন্য পিলার নিয়ে আসছে। আর এই যে দেখতে ও আরেকটা দেখায় সিঁড়ি দেখেন, এই যে অনেকে আবার বিমে উপরে তাকে দেলা, এই ভাই দেখেন যে সিঁড়ি সখিরে যে করতেছে অনেক সুন্দরভাবে এই যে রড রাখছে দেখতেছেন। এখন সম্ভবত এই চকিটা চকি ডালাইব।
হ্যাঁ, চৌকি ডালাই।
এই যে সিঁড়ির হাইটটা দেখছেন কত সুন্দর, মানে কোনো বেশি লম্বাও না কারাও না, আবার শুয়েও রয়েছে না, দেখতেছেন অত্যন্ত সুন্দর কাজগুলা হয়েছে, যে পিলারগুলা করছে দেখতেছেন, কলমগুলা অনেক সুন্দরভাবে ভাই কাজটা করছে। তাই আশা করি আপনারা দেখতে আছেন এরকমভাবে এরকম ডিজাইন যদি কেউ নিতে চান আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।